আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো ল্যাম্প লাইট ঠিক করতেছিলাম, এই যে আপনাদেরকে হয়তো আগেও ভিডিওতে দেখানো হয়েছে যে ল্যাম্প লাইট কীভাবে ঠিক করবেন। তো এগুলো আগে বলি যে কী কারণে জ্বালাবেন আপনারা। এগুলো আপনার বাসা বাড়িতে ডিম লাইটের পরিবর্তে জ্বালাবেন, আল্লাহ বা অন্যান্য নামগুলো সুন্দরভাবে ফুটে উঠবে, দেখতে ভালো লাগবে এবং ডিম লাইটের কাজ দেবে। এটাই বিদ্যুৎ খরচ এটা খুব কম হবে, কারণ ছোটো লাইট ছোটো আলো। তো এগুলো ছুটে গেলে আইকে দিয়ে আপনারা লাগাইতে পারেন, বা সুপারগুলো দেবেন না, এখানে শুধু আইকেই দেবেন। অথবা মেশিনের যে গামটা আছে সেটা তো আপনারা বাসা বাড়িতে পাবেন না, তো তাদের জন্য বেস্ট সলিউশন হলো আইকা, যেটা অথবা 30 টাকা 40 টাকা বা 50 টাকায় পাবেন। যেখানে যেখানে ফাটা ভাঙ্গা বা ছেঁড়া আছে, আমি যেরকম হাত দিয়ে আইকাটা লাগাই দিতেছি ঠিক সেইভাবে আইকাটা লাগাই দেবেন। এইভাবে আইকা লাগাই দিয়ে এরপর রাবার দিয়ে বাঁধিয়ে দেবেন, দেখবেন যে আপনার যে ল্যাম্পটা আছে সেটা 4-5 ঘন্টা পরে জয়েন্টে জোড়া লাগিয়ে যাবে আর কি। তো এটা আহামরি কঠিন কিছু কাজ নাই, দেখলেন আমি যে লাগাইলাম, আইকে দিয়ে দিলাম, এরপর রাবার দিয়ে চারিদিক দিয়ে আটকাই দিতেছি যাতে আপনার এই ল্যাম্প লাইটটা ঠিক হয়ে যায়। তো এই ল্যাম্প লাইটটা এভাবে নষ্ট হওয়াটা অস্বাভাবিক কিছু না, বাট এটা ঠিক করা যায়। এভাবে আইকে দিয়ে আপনারা চাইলে বাসা বাড়িতে ঠিক করতে পারবেন।